ধন্যবাদ। আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Counselling Psychologist আসাদুজ্জামান রাজু। আজকে কথা বলবো স্ত্রীর পরকীয়া ঠেকানোর উপায় সে বিষয় নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয়ের কথা আমি তুলে ধরবো, যেগুলো আমার পার্সোনাল লাইফে আমি দেখেছি, যাদের সাথে আমি এই ধরনের ক্লায়েন্ট যাদের ডিল করি, আমার মনে হয়েছে যে এই যে 6টা বা 7টা খুবই ইম্পর্টেন্ট বিষয় আছে, সেই বিষয়গুলোকে মাথায় রেখে যদি একটা ফ্যামিলির যে গার্ডিয়ান থাকে, অর্থাৎ হাজব্যান্ড যদি চলে, সেক্ষেত্রে স্ত্রীর যে পরকীয়া সেটা ঠেকানো খুবই সহজ হয়। সো যে বিষয়টি প্রথমে 1 নম্বরে আমি বলতে চাই যে সময়ের অভাব কাটিয়ে উঠুন। মানে হচ্ছে বিয়ের আগে হয়তোবা এমন হয়, যদি আপনাদের লাভ ম্যারেজ হয়, হয়তোবা অনেক সময় দিয়েছেন, আপনি হয়তোবা কোনো জব করেন বা কোনো স্টুডেন্ট হিসেবে ছিলেন বা ব্যবসা করেছিলেন, কিন্তু ওই ব্যবসার ফাঁকেও আপনার ওয়াইফকে একটা সময় দিতেন এবং আপনার কাছে ভালো লাগতো সময়টা দিতে, আপনার ভিতরে একটা স্বতঃস্ফূর্ততা, একটা মজা, আনন্দ, এটা আপনি ফিল করতেন। কিন্তু বিয়ের পর হয়তোবা ওই ধরনের সময় দিতে পারছেন না, কারণ এক হচ্ছে যে আপনার ভিতর বিভিন্ন রকম টেনশন কাজ করে, আমার ফ্যামিলিটা কীভাবে চলবে, আবার আমার পরবর্তীতে যদি আমি বাচ্চা নেই বা বাচ্চা বড় হয়ে গিয়েছে সেক্ষেত্রে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করি, এই বিষয়গুলো নিয়ে অনেক সময় স্ট্রেস থাকে। তখন হয়তোবা এই যে ওয়াইফকে একটু সময় দেওয়া, হয়তোবা বাসাতে সময় দেওয়া বা একটু বাহিরে যেয়ে একটু সময় দেওয়া, সেটা কিন্তু হয়তোবা অনেক সময় সম্ভব হয়ে পড়ে না। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে এই ধরনের পরকীয়ার বিষয়গুলো কিন্তু হয়ে যেতে পারে। সুতরাং এই সময়টাকে একটু বাড়ানোর চেষ্টা করুন, নিজেদের ভিতরে এই সময়টাকে আরও একটু বাড়িয়ে তোলেন। তারপর যেটা হয় যে রোমাঞ্চ বজায় রাখা। এখন দেখা যায় কি, আমাদের কাছে অনেকেই আসে যে প্রথমে বলে যে আমাদের প্রথম যে সম্পর্কগুলো সেটা অনেক ভালো ছিল, 2 মাস 3 মাস বা 6 মাস পর্যন্ত বা 2 মাস পর্যন্ত অনেক ভালো ছিল, আমরা একে অপরের প্রতি রোমান্টিক একটা ভাব আমাদের ভিতরে থাকতো। কিন্তু এরপরে দেখলাম যে আস্তে আস্তে আমাদের ভিতরে সম্পর্কটা কমে যাচ্ছে এবং এই সম্পর্কের ক্ষেত্রে এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে, আমরা কি আসলে কোনো ভাই বোন কি না সেটাই আমরা অনেক সময় বুঝতে পারি না, কারণ আমাদের সম্পর্কটা এরকম হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো রোমান্টিক হওয়া কিন্তু খুবই স্বাভাবিক, যদি আমার মনটা ভালো থাকে। নিজের মনটাকে ভালো রেখে আপনি হয়তোবা যেটা করতে পারেন যে একটা রোমান্টিসিজম, হয়তোবা বিভিন্ন রকমের কথা বলা, আমরা বলি যে লাভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা, আপনার হয়তো একটা ভালো নাম দিতে পারেন আপনার পার্টনারকে, এবং সেই অনুযায়ী কিন্তু নিজেদের ভিতরে একটা রোমান্টিক যে একটা এনভায়রনমেন্ট তৈরি করে রাখতে পারেন। এরপর যেটা বলবো, পরস্পরের প্রতি খোলামেলা থাকুন। ব্যাপারটা হলো অনেক সময় দেখা যায় যে কোনো বিষয় যদি নিজেদের ভিতরে সমস্যা হয়, তাহলে কোনো একজন ব্যক্তি হয়তো বা হাজব্যান্ড অথবা ওয়াইফ, তারা এই বিষয়গুলোকে চেপে যায়, তার মনটা খারাপ হচ্ছে তার পার্টনারের ওই আচরণটা দেখে, বা তার মনটা না খুব কষ্ট লাগছে কিন্তু সে বলছে না। এবার কি হচ্ছে যে আরও কয়েকদিন যাচ্ছে, তারপরও দেখছে, তারপরও দেখছে, বিরক্ত হচ্ছে, একটা সময় কি রেগে যাচ্ছে। তো এই বিষয়গুলো না করলে একদম প্রথম দিক থেকেই আপনারা যেটা করতে পারেন সেটা হলো আপনারা খোলামেলা আলোচনা করবেন বিষয়গুলো নিয়ে। আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের সাথে যখন খোলামেলা আলোচনা করবেন তখন একে অপরের প্রতি একটা আস্থা রাখবেন, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক যে আছে, আপনারা একে অপরের সাথে সারা জীবন থাকবেন, এরকম মন মানসিকতা নিয়েই কিন্তু আপনারা একজন আরেকজনের সাথে কথা বলবেন। এরপর যে বিষয়টি বলবো সেটা অনেক বেশি দেখি, সন্দেহ বিষয়টি। সবসময় সন্দেহটাকে কমিয়ে নিয়ে বিশ্বাসটাকে আর একটু বাড়িয়ে দেন। শারীরিক ঘনিষ্ঠতার সম্পর্ক মজবুত করার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে যে অকারণে সন্দেহ করবেন না, সতর্ক থাকবেন এই বিষয়টিতে। কারণ একটা বিয়ে যখন হয়ে যায় তখন কিন্তু দুটো প্রাণ, দুটো অস্তিত্ব কিন্তু একত্রিত হয়ে যাচ্ছে। সো এই জায়গাটাতে কেউ যদি এরকম বিট্রায়াল বিষয়গুলো করে থাকে তাহলে এটা কিন্তু তার নিজের ভিতরে একটা অপরাধবোধ কিন্তু তাদের ভিতরে হবে। সো সেই জায়গাটা থেকে একটু বিশ্বাস বাড়িয়ে একজন একজনকে সুযোগ দিন এবং দেখেন যে সে আসলে আপনার বিশ্বাসবোধের জায়গাটা কতটুকু আপনাকে সম্মানের সাথে রাখে। তারপর যেটা হয়, যৌন জীবনে নতুনত্ব আনার কথা আমি বলবো। হয়তোবা দেখা গিয়েছে যে একদম আপনার যখন যৌন কাজে নিজেদের একে অপরের সাথে সম্পর্কিত হন, তখন দেখা গেছে যে ওই যে অনেক আগের একই রকমের নতুনত্ব বা যখন এই রিলেশনশিপটা করা হয়, আগে যেভাবে করা হতো এখনও করা হচ্ছে, সেটা না হয় বিভিন্ন রকমের আপনার পজিশনের যে জায়গাটি, নিজের ভিতরে যখন ওই সময়টা ফোরপ্লের অবস্থান বা নিজের ভিতরে লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, একটু পরিবেশটা একটু অন্যরকম করে একত্রে থাকা, সেই বিষয়গুলো কিন্তু আপনারা করতে পারেন। এটা দেখবেন যে নিজেদের ভিতরে কর্টিসল নামক যে হরমোনটা রয়েছে সেটা যখন প্রপার ওয়েতে নিঃসরিত হয় তখন কিন্তু রাগ, অভিমান, ক্ষোভ এটার পরিমাণটা কমে যায় এবং এটাকে বলা হয় স্ট্রেস হরমোন। কারোর ভিতরে যদি অনেক বেশি মানসিক চাপ থাকে, স্ট্রেস থাকে, সেটাও কিন্তু কমে যায়। এরপর যেটা বিষয় সেটা হলো এতগুলো সিস্টেম আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যদি দেখেন তাতে কোনো সমস্যার সমাধান হচ্ছে না, অবশ্যই প্রফেশনাল কোনো সাহায্য নেবে। সেক্ষেত্রে যারা কাউন্সেলিং করে থাকেন, প্রফেশনাল Counselling Psychologist, তাদের কাছ থেকে আপনি যদি কাপল কাউন্সেলিং করেন, অনেক সময় ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটি আপনারা করতে পারেন। মনে রাখবেন যারা হচ্ছে যে পরকীয়ার বিষয়ের সাথে জড়িয়ে যায়, অনেক সময় কিন্তু তারা নিজেরাও চায় যে এখান থেকে বের হয়ে আসতে, হয়তোবা কোনো একটা কারণে তারা পারে না। এই পরকীয়ার বিষয়টি শুধুমাত্র যে শারীরিক বিষয় সেটা কখনোই না, এটা মানসিক অর্থাৎ ব্রেন গঠিত কিছু বিষয় থাকে এবং সাথে সাথে তার একটা অস্তিত্ব কিন্তু তারা খুঁজে পেতে চায়। ওই অস্তিত্বর খোঁজ এবং নিজের ব্রেনের বা মস্তিষ্কের যে বিষয়টি তার ভিতরে কাজ করে সেটার কারণে অনেক সময় কিন্তু তারা দোটানায় থাকে, এই সম্পর্ক থেকে আমি ফিরে আসবো কি আসবো না। সুতরাং কেউ যদি একজন তাদেরকে হেল্প করতে পারে তারা কিন্তু খুব সহজে বের হয়ে আসতে পারে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।